Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য জোর কদমে প্রিপারেশন নিচ্ছ। আমি অনিমেষ কুন্ডু, আজ তোমাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হলো এবছরে যে bb kundu test paper বেরিয়েছে, বিশেষ করে কমার্সে যারা পড়ো তারা যে টেস্ট পেপারটা কেন, বিশেষ করে যদিও সেই টেস্ট পেপারে যে ইকোনমিক্স পোর্শনটা আছে, মানে ইকোনমিক্সের কোশ্চেন আছে, সেটা যারা পড়ছো ইকোনমিক্স নিয়ে যে কোনো স্ট্রিম থেকে, আর্টস কমার্স সায়েন্স যে স্ট্রিম থেকেই পড়ো না কেন, প্রত্যেকেরই কিন্তু সেম। তো সেই bb kundu যে চারশো একত্রিশ পাতায় যে কোশ্চেন সেটটা আছে, সেই কোশ্চেন সেটের কোশ্চেনের উত্তর কিভাবে করবে বা উত্তরগুলো কি হবে সেইটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদেরকে আমি বলি, তোমরা যখন কোনো একটা পার্টিকুলার টেস্ট পেপার কিনে তার কোশ্চেন প্র্যাকটিস করো, শুধু উত্তর মুখস্থ যদি করে থাকো আর কি বলবো, এই মুহূর্তে তো আর কিছু বলার নেই, তবে চেষ্টা করবে সবসময় উত্তরটাকে ক্যালকুলেশন করে বার করতে। বিশেষ করে তোমাদের যে ফার্স্ট পার্ট রয়েছে, মানে জাতীয় আয়, কেন্স মানে ভোগ আপেক্ষক এবং লেনদেন ব্যালেন্স, এই যে তিনটে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন কিন্তু বুঝে করে যেতে হবে, কারণ হুবহু কোশ্চেন দেবে না। সেখান থেকে যদি সংখ্যা একটু এদিক ওদিক করে দেয় বা কি চুরিয়ে দেয়, সেক্ষেত্রে তোমায় উত্তর দিতে কষ্ট হবে যদি বুঝতে না পারো। তোমাদের যে বি পার্ট আছে, মানে ইন্ডিয়ান ইকোনমি, সেখান থেকে তুমি কোশ্চেন একদম হুবহু মুখস্থ করো, সে পোর্শনটা নিয়ে আমার কোনো কথা নেই, সেখানটা তোমরা চোখ বন্ধ করে মুখস্থ করতে পারো, কিন্তু ফার্স্ট পার্টের জন্য কিন্তু তোমায় বোঝাটা খুব দরকার। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি। bb kundu যে টেস্ট পেপার আছে তার চারশো একত্রিশ পাতার যে ইকোনমিক্স কোশ্চেন সেটা আছে, সেটা ফার্স্ট কোশ্চেন, যে অর্থনীতিতে দেশের মধ্যে দিয়ে দ্রব্য সামগ্রী এবং সেবা লেনদেনের সম্পর্ক গড়ে ওঠে, একটা দেশের মধ্যে দিয়ে, মানে দেশের মধ্যে, কথাটাকে একটু বেঁকিয়ে দিয়েছে, দেশের মধ্যে দিয়ে মানে একটা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আরেক প্রান্ত থেকে আরেক প্রান্ত, মানে এরকম বিভিন্ন প্রান্তে দ্রব্য এবং সেবার লেনদেন হচ্ছে, তাকে কি বলে? বদ্ধ, খোলা, আন্তর্জাতিক এবং জনকল্যাণমূলক। তো এর অপশন কি হবে? দেশটা যদি মানে দেশের মধ্যেই হচ্ছে মানে কি বদ্ধ অর্থনীতি অবশ্যই। এখানে আরেকটা কথা তোমাদের বলে দিই, শর্ট কোশ্চেনের ক্ষেত্রে একটা ট্রিক ইউজ করতে পারো যদি কঠিন কোশ্চেন হয় বা বুঝতে না পারো, সেক্ষেত্রে দেখো এখানে এই আন্তর্জাতিক অর্থনীতি এবং খোলা অর্থনীতি দুটো একই শব্দ প্রায়। আন্তর্জাতিক অর্থনীতি এবং খোলা অর্থনীতি দুটো একই শব্দ, তাহলে দুটো যদি একই শব্দ হয় তাহলে একটা কোশ্চেনের উত্তর শর্ট কোশ্চেনের ক্ষেত্রে এমসিকিউ এর ক্ষেত্রে কখনোই দুটো হতে পারে না, তাহলে এই দুটো তো অবশ্যই বাদ, তাহলে খোলা জন বদ্ধ এবং জনকল্যাণমূলক, তাহলে এটা অবশ্যই বদ্ধ অর্থনীতি হবে। দু নম্বর, প্রকৃত আয়ের সূত্র। প্রকৃত আয়, আয় তো জানি, প্রকৃত আয় মানে রিয়েল ইনকাম, প্রকৃত প্রকৃত আয় এটা কি? প্রকৃত আয় মানে আমার যে ইনকাম, ধরুন আমি প্রতি বছর যে টিউশন পড়িয়ে ইনকাম করছি, কোনো বছর পাঁচ হাজার টাকা, কোনো বছর তারপরে বছর ছ হাজার টাকা, তারপরে বছর সাত হাজার টাকা, তাহলে কি আমার ইনকাম তো বাড়ছে। এই যে ইনকাম বাড়ছে এটাকে বলা হয় আর্থিক আয়। প্রকৃত আয় হলো ওই আর্থিক আয়কে যদি কোনো একটা নির্দিষ্ট বছরের দাম স্তর দিয়ে ভাগ করা হয় তাহলে যেটা পাওয়া যাবে সেটা। তাহলে প্রকৃত আয় কি? আর্থিক আয় বাই দাম সূচক ইন্টু হান্ড্রেড। প্রকৃত আয় ইকুয়ালস টু আর্থিক আয়, আর্থিক আয় বাই দাম সূচক ইন্টু হান্ড্রেড। তাহলে এইটা হচ্ছে আমাদের প্রকৃত আয়ের সূত্র। তিন নম্বর কোশ্চেন, যেটা এখানে স্তম্ভ দেওয়া রয়েছে যে প্রকৃত আয়, মাথাপিছু জাতীয় আয়, ব্যক্তি ব্যক্তির ব্যয়যোগ্য আয় এবং বাজার দাম। দেখো এটা আমি একটু বলে দিচ্ছি, যাদের কাছে বই আছে তারা করবে, বা আমি এই যে টেবিলটা দিয়ে দেবো এই টেবিলটাতে দেখো। প্রকৃত আয়, এই তো এর আগেই বললাম যে আর্থিক আয় বা দাম সূচক ইন্টু হান্ড্রেড, অর্থাৎ বি একেরটা হবে বি। মাথাপিছু জাতীয় আয় মানে কোনো বছরের মোট জাতীয় আয় ওই বছরের মোট জনসংখ্যা, অর্থাৎ বি দুয়েরটা হবে এ। ব্যক্তির ব্যয়যোগ্য আয়, কথা খুব ভালো, ব্যয়যোগ্য আয়, আয় আর ব্যয়যোগ্য আয় মানে আয় যা করলাম, যেটা আমি আয় করলাম সেটাই কি ব্যয়যোগ্য? না, আয় থেকে যেটা আমার ট্যাক্স হিসেবে চলে যায় সেটা বাদ দিলে পড়ে থাকে ব্যয়যোগ্য আয়, ইংরেজিতে বলা হয় ডিসপোজেবল ইনকাম। এবং বাজার দাম মানে ব্যক্তির আয় মাইনাস পরোক্ষ কর ইকুয়ালস টু বাজার দাম। তাহলে এটার অপশন কোনটা হবে? একেরটা হচ্ছে বি, দুয়েরটা হচ্ছে এ, তিনেরটা হচ্ছে ডি, তার মানে বি। তিন নম্বর কোশ্চেনের উত্তর হবে বি। ওকে, নিচের কোন বাক্যটি ভুল? G D P gross domestic product equals to fact G D P এর ফ্যাক্টর কস্ট প্লাস নেট পরোক্ষ কর, অবশ্যই এটা ঠিক। G N P market price equals to G D P market price বিদেশ থেকে নিট প্রাপ্ত হয়, অবশ্যই এটাও ঠিক। এখানে N N P market price equals to N N P factor cost, এই দুটো এক নয়, এই দুটো ইকুয়ালস টু দেওয়া আছে, এটা এক নয়, অর্থাৎ চার নম্বরের অপশনের ভুল হচ্ছে বি, মানে কোশ্চেনের উত্তর হচ্ছে B. N D P net domestic product factor cost dash আয় নামে পরিচিত। Net domestic product, net domestic product at factor cost, এটাকে আমরা কি বলা কি কি বলতে পারি? জাতীয় আয়, বাহ্যিক আয়, আভ্যন্তরীণ আয় এবং বৈদেশিক আয়। নেট ডোমেস্টিক প্রোডাক্ট, ডোমেস্টিক মানে তো কখনোই বৈদেশিক হবে না, বাহ্যিক আয় হবে না, বাইরের আয়, জাতীয় তো হবেই না, তাহলে আভ্যন্তরীণ আয় বা অভ্যন্তরীণ আয়, এটাকে বলা হয় অভ্যন্তরীণ আয়, অভ্যন্তরীণ আয়। ওকে, এরপরে কোশ্চেন, অর্থনীতিতে ভারসাম্যের কারণটি গ্রহণ করা হয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো আমরা প্রথম যখন চ্যাপ্টার শুরু করি চাহিদা যোগান থেকে, সেখান থেকে শুরু হয়েছে ভারসাম্য দাম, ভারসাম্য চাহিদা। তো এই কনসেপ্টটা নেওয়া হয়েছে ডাইনামিক, অর্থাৎ সময়ের সঙ্গে কিন্তু এটা মেজার করা হয়, কোনো একটা পার্টিকুলার পয়েন্টের ভারসাম্য নয়, সময়কে মেজার করা হয়, ডাইনামিক, সময় ধরে করা হয়। জিএনপি এবং এনএনপির পার্থক্য, দেখো এই এনএনপি এনএনপি এই জিনিসটা সব সময় জিএনপি হোক, জিএনপি থেকে যদি অবচয় বাদ দাও, অবচয় বাদ দিলেই তবে নেট কথাটা আসে, অবচয় বাদ দিলেই তবে নেট কথাটা আসে। তাহলে জিএনপি থেকে যদি অবচয় বাদ দিয়ে দিই তবেই আমরা পেতে পারি এনএনপি, নেট ন্যাশনাল প্রোডাক্ট। এখানে একটা কথা বলে দিই, আমি ক্লাস ইলেভেন টুয়েলভের অনলাইন টিউশন পড়াই। তোমরা যদি কেউ আমার কাছে অনলাইন টিউশন পড়তে চাও, থার্ড সেমিস্টারের হোক বা তোমার ভাই বোনেরা কেউ যদি ফার্স্ট সেমিস্টার হোক বা সেকেন্ড সেমিস্টার হোক অনলাইন টিউশন পড়তে চায় ক্লাস ইলেভেন বা টুয়েলভের, তো অবশ্যই আমার দেয়া এই নাম্বারে তোমরা আমাকে কল করো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যারা ইকোনমিক্স নিয়েছে তাদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো। ওকে, এরপরের কোশ্চেন যেটা, সেটা হচ্ছে আট নম্বর, স্থির দামে জাতীয় আয় হলো, স্থির দামে জাতীয় আয়, স্থির দামে জাতীয় আয় হলো চলতি দামে জাতীয় আয় বাই দাম সূচক ইন্টু হান্ড্রেড, বাজার দামে জাতীয় আয়, উৎপাদন ব্যয় জাতীয় আয়। স্থির দামে জাতীয় আয় মানে চলতি দাম, বর্তমান দামে জাতীয় আয় যেটা হবে সেটাকে যদি দাম সূচক মানে কোনো একটা পার্টিকুলার বছরের দামের সাপেক্ষে দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করা হয় তাহলে পাওয়া যায় স্থির দামে জাতীয় আয়। ওকে, এরপরের কোশ্চেন, মুক্ত অর্থনীতিতে বিনিয়োগ গুণকের মান, বিনিয়োগ গুণক সমান এখানে হবে এমনি নর্মালি বর্ধ অর্থনীতিতে বিনিয়োগ গুণক সমান one by one minus M P C বা ওয়ান বাই এমপিএস এটা লেখা হয়। আর মুক্ত অর্থনীতিতে হবে one by one minus M P C minus M P M এটা লিখতে পারে, অথবা one by M P S minus M P M এটা লিখতে পারে। মার্জিনাল প্রপেন্সিটি টু ইম্পোর্ট, হ্যাঁ এটা হতে পারে। দশ নম্বর, নিচের কোনটি হস্তান্তর পাওনা নয়? উপহার, দান, ভর্তুকি এবং মূলধনের সুদ। দেখো উপহার লোকের কাছ থেকে পাওনা নয়, মানে যেটা আমি এমনি এমনি পাচ্ছি না। মূলধনের সুদ, ভর্তুকি এমনি পাই, দানও লোকে এমনি দেয়, উপহার লোকে এমনি দেয়, কোনো কিছু রিটার্নে আশা করে না। একমাত্র সুদই রিটার্নের কোনো আমি কিছু দিলিছি বলে তবে পাই। দেখো এখান এই কোশ্চেনটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং পরীক্ষায় আসবেই, যে হস্তান্তর পাওনা কোনটা অথবা হস্তান্তর পাওনা কোনটা নয়, যে কোনো। তো তোমার হস্তান্তর পাওনা কনসেপ্ট হচ্ছে যখন আমি কোনো কিছু দিচ্ছি তার বিনিময়ে কিছু পাচ্ছি, সেটা কখনোই হস্তান্তর পাওনার মধ্যে পড়ে না। হস্তান্তর পাওনা হলো সেটা আমি কোনো কিছু দিলাম না কিন্তু পাচ্ছি, সেটা হচ্ছে হস্তান্তর পাওনা।
কোনো বদ্ধ অর্থনীতির ভারসাম্য জাতীয় আয়ের স্তরটি কত হবে যখন স্বয়ংভূত ভোগ ব্যয় দুশো দশ টাকা, প্রান্তিক ভোগ প্রবণতা তিনের পাঁচ এবং বিনিয়োগ ষাট টাকা। তাহলে স্বয়ম্ভূত ভোগ ব্যয় দুশো দশ টাকা এবং প্রান্তিক ভোগ প্রবণতা আয়ের স্তর কত? তাহলে ওয়াই বার করতে হবে এখানে, কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং কঠিন কোশ্চেন। তাহলে ওয়াই সমান করে কত বলে দিয়েছে? ওয়াই সমান আমরা জানি, সরি, স্বয়ং ভোগ ভোগের যে ভোগের যে ইকুয়েশনটা হয় সেটা C equals to A plus B Y. এখন স্বয়ম্ভূত ভোগের যে ডেফিনেশন সেখানে এইটাকে হলো স্বয়ম্ভূত বিনিয়োগ। তাহলে এখানে স্বয়ম্ভূত বিনিয়োগ ভোগ কত বলেছে? স্বয়ম্ভূত ভোগ ব্যয় দুশো দশ টাকা প্লাস প্রান্তিক ভোগ প্রবণতাকে বি বলা হয়, এটা তিনের পাঁচ, আর ওয়াইটা এখানে বলে দিয়েছে, এবং বিনিয়োগ আই সমান কত বলেছে? সিক্সটি। তাহলে কোন বদ্ধ অর্থনীতি ভারসাম্য জাতীয় স্তর কোনটা? তাহলে ওয়াই সমান কি জানি? ওয়াই সমান C plus I. Now C সমান কত? দুশো দশ প্লাস তিনের পাঁচ ওয়াই প্লাস সিক্সটি। নাও এখান থেকে এইটাকে এবার বাঁদিকে নিয়ে চলে এসো, তাহলে ওয়াই মাইনাস তিনের পাঁচ ওয়াই দুশো দশ প্লাস ষাট। তাহলে এখান থেকে করলে কি হবে? তাহলে ওয়াই কমন নিলাম, ওয়ান মাইনাস তিনের পাঁচ ইকুয়ালস টু দুশো সত্তর। তাহলে ওয়াই সমান ওয়ান মাইনাস তিনের পাঁচ, যদি মাইনাস করি কত হয়? এখানে পাঁচ, এখানে পাঁচ মাইনাস তিন বাই দুইয়ের পাঁচ, তাই তো? দুইয়ের পাঁচ মানে point four equals to point four, পাঁচ চারে কুড়ি পয়েন্ট ফোর। তাহলে এটা হবে গিয়ে দুশো, এটা হলো দুশো সত্তর divided by point four, point ফোরটাকে পয়েন্টটাকে তুলে দিলে এখানে একটা দশ গুণ হবে, চার দিয়ে চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, চার সাতটা আঠাশ, উনত্রিশ তিরিশ, চার পাঁচে কুড়ি, সাতষট্টি পয়েন্ট পাঁচ, মানে এটা হবে ছশো পঁচাত্তর। ছশো পঁচাত্তর যদি হয় তাহলে এর উত্তর কি আছে? দুশো সত্তর, চারশো পঞ্চাশ, একশো ছাব্বিশ, কোনোটি নয়। অবশ্যই এর উত্তর হবে কোনোটিই নয়। বারো নম্বর কোশ্চেনটা কি বলেছে? ওয়ান মাইনাস এমপিসি, আমি লিখে দিচ্ছি one minus M P C equals to কোনটা হবে? One minus M P C equals to M P S, M P S অর্থাৎ একেরটা হবে এ এপিসি, দুয়েরটা এপিসি, এপিসি সমান কি? সি বাই ওয়াই, এক বিয়েরটা হবে সি, তিনেরটা হবে এপিএস, এপিএস ইকুয়ালস টু কি হবে? এস বাই ওয়াই, এটা হবে বি, আর চার আছে এমপিসি, এমপিসি সমান delta C by delta Y. তাহলে এটা হলেও এটা হচ্ছে অপশন, তোমরা মিলিয়ে নিও। হুম, যদি এমপিসি সমান একের চার হয় বিনিয়োগ গুণকের মান হবে, বিনিয়োগ গুণক সমান আমরা জানি delta Y by delta I, এটা সমান one by one minus M P C. তাহলে এমপিসি ভ্যালু কত বলেছে? একের চার, তাহলে ওয়ান বাই ওয়ান মাইনাস একের চার সমান ওয়ান বাই তিনের চার ইকুয়ালস টু চার বাই তিন সমান কত হবে এটা?
বিনিয়োগ গুণকের মান কত হবে? চার, তিন একে তিন, চার এক শূন্য, তিন তিরিক্ষে নয়, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি এরকম কিছু একটা আসছে। হুম, এই যে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, অর্থাৎ এর উত্তর হবে তেরোর এ। নিম্নলিখিত করগুলি কারণগুলির মধ্যে কোনটি সরকারি প্রত্যক্ষ কর নয়? প্রত্যক্ষ কর মানে সরকার ডাইরেক্ট তোমাকে বললো আর তুমি এখান থেকে ডাইরেক্ট দিতে হলো, সেটাকে প্রত্যক্ষ কর বলে। আয়কর অবশ্যই প্রত্যক্ষ কর, বিক্রয় করটাই প্রত্যক্ষ কর নয়, সম্পদ মুনাফা দুটোই সব করেই প্রত্যক্ষ কর, শুধুমাত্র বিক্রয় কর বিটা নয়। গড় সঞ্চয় প্রবণতা এপিএস, আমরা জানি A P C plus A P S equals to one, এটা মুখস্থ করে নিও, A P C plus A P S equals to one, তাহলে A P S equals to one minus A P C. আর একটা হচ্ছে M P C plus M P S equals to one, এটা মুখস্থ করো, এটা মুখস্থ করো, একদম পরীক্ষা এখান থেকে একটা কোশ্চেন পড়বে, ডেফিনেটলি পড়বে। তাহলে এটা হবে কোনটা? One minus MPC. স্বয়ংভূত বিনিয়োগের পরিমাণ এক হাজার টাকা যদি বাড়ে এবং প্রান্তিক ভোগ প্রবণতা যদি একের পাঁচ হয় তাহলে ভারসাম্য আয় স্তর বাড়বে। ভারসাম্য আয় স্তর এটাও করো, এই যে এই সূত্রটা হবে delta Y by delta I equals to one by স্বয়ংভূত কি বলেছে প্রান্তিক ভোগ প্রবণতা ওয়ান মাইনাস এমপিসি, তাহলে ওয়ান এটা এখান থেকে কি পাবে? ওয়ান মাইনাস এমপিসি সমান কত? ওয়ান মাইনাস এমপিসি হচ্ছে গিয়ে একের পাঁচ, ডেল্টা ওয়াই বাই I সমান কত? বিনিয়োগ এক হাজার টাকা, তাহলে ডেল্টা ওয়াই ইকুয়ালস টু কত হবে? ওয়ান বাই পাঁচ মাইনাস এক সমান চারের পাঁচ ইন্টু এক হাজার সমান পাঁচের চার ইন্টু এক হাজার সমান এটা পঁচিশশো হবে, দুশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ অর্থাৎ এ। নিচের কোনটি জাতীয় আয়ের অন্তর্ভুক্ত নয়? এটা একটা ভালো কোশ্চেন, এখন ওয়েস্ট বেঙ্গলের জন্য তো খুব ইম্পর্টেন্ট। বেকার ভাতা জাতীয় আয়? জাতীয় আয় না, দেশের কোনো কাজে লাগে না, মঙ্গলের কাজে লাগে না। বয়স্কদের পেনশন, এটাও জাতীয় আয় না, কিছু না করি পাই। বিধবাদের ভাতা, এটা কিচ্ছু না করে পাওয়া যায়। জমির খাজনা, হ্যাঁ এটাই একমাত্র জাতীয় আয়ের অন্তর্ভুক্ত, কারণ এই একটা জিনিস যেটা লোকে নেয় তার বিনিময়ে দেয়, অর্থাৎ বিনিময় প্রথা চলে, মানে এক্সচেঞ্জ হয়, জাতীয় আয়ের মধ্যে ধরা হয়। তাহলে একটা ভালো কনসেপ্ট এখানে বোঝো, ভাতা কোনো অবস্থাতেই জাতীয় আয়ের মধ্যে ইনক্লুডেড নয়, যুক্ত নয়, তুমি সে যে ভাতাই পাও না কেন, তাহলে ভাতা দিয়ে কখনো সার্বিক উন্নয়ন হতে পারে না। দেশের জাতীয় আয় বা ন্যাশনাল ইনকাম বা জিডিপি কে বাড়াতে গেলে কি করতে হবে না প্রোডাক্টিভ হতে হবে, কিছু উৎপাদন করতে হবে যা দিয়ে তুমি ইনকাম করবে। পকেটে পয়সা ঢুকলেই সেটা কখনো সার্বিক উন্নয়ন হয় নয়, পকেটে পয়সা ঢুকলেও সেটা দিয়ে উন্নতি হয় না। কিন্তু হ্যাঁ, এই যে জিনিসটা, এই বেকার ভাতা, বয়স্কদের পেনশন, বিধবা ভাতা, এটা কি জনকল্যাণমূলক অর্থ, কিছু মানুষ বয়স্ক হয়েছে তাদের দেওয়া হচ্ছে ঠিক আছে, কিন্তু সেটা যদি সেটা জাতীয় আয়ের মধ্যে ইনক্লুডেড নয়। তোমরা এই কোশ্চেনটার উত্তর আমাকে জানিও। আঠারো নম্বরে একতরফা হস্তান্তর নামে পরিচিত কোনটা? বাণিজ্য উদ্বৃত্ত বলতে বোঝায় দ্রব্য ও সেবাকার্যের রপ্তানি, সদৃশ্য দ্রব্যের দৃশ্য দ্রব্যের রপ্তানি যদি বেশি হয় দৃশ্য দ্রব্যের আমদানি থেকে, অর্থাৎ ডি, উনিশেরটা হবে ডি। তো এই কটা কোশ্চেন আমি তোমাদের bb kundu র থেকে করিয়ে দিলাম। দেখো এখান থেকেই কিন্তু কোশ্চেন আসবে, তোমরা বারবার বলছো স্যার সাজেশন দিন সাজেশন দিন, তো সাজেশন কিন্তু এইগুলোর মধ্যে থেকেই কোশ্চেন আসবে। অবশ্যই আমি চেষ্টা করি একটা সাজেশন দেওয়ার, কিন্তু এই কোশ্চেনগুলো যেভাবে প্র্যাকটিস করাচ্ছি, যেভাবে আমি করে দিচ্ছি, তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো করো একটু বুঝে যাও, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে কোশ্চেন এলেই তোমরা উত্তর দিতে পারবে। তো এর জন্য তোমাদেরকে ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। আশা করি তোমরা দেখেছো। যদি কোনো বুঝতে অসুবিধা হয়, কোনো কোশ্চেনের অপশন মানে উত্তর নিয়ে সমস্যা হয়, অবশ্যই আমায় কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে শেয়ার করো। তাছাড়া আমি ক্লাস ইলেভেন টুয়েলভে অনলাইনে টিউশন পড়াই, থার্ড সেমিস্টার অক্টোবর মাসের প্রথমেই শুরু হচ্ছে। তোমরা যদি কেউ চাও আমার কাছে টিউশন পড়তে, তো অবশ্যই আমার এই নাম্বারে কল করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।